নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রথযাত্রা, সবাইকে জানাই শুভ রথযাত্রা শুভেচ্ছা। দেখুন আমরা এখন রেডি হয়ে যাচ্ছি। আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে বড় মাকে দর্শন করা, নৈহাটির বড় মা। তো কে কে দর্শন করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা যাচ্ছি, যদি ওখানে ক্যামেরা অ্যালাউ থাকে তো দেখাবো আপনাদেরকে, দেখতে থাকবেন ব্লগটা। এই যে সব রেডি হয়ে গেছে, বর রেডি হয়ে, ছেলে রেডি হয়ে বসে আছে। বেলা হয়েছে দশটা বাজে, এখন আমরা বাড়ি থেকে বেরাচ্ছি। চলুন আর সঙ্গে থাকুন। আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনে বাস স্ট্যান্ড আছে, ওখান থেকে বাস ধরবো, তারপরে শিয়ালদা থেকে ট্রেনে করে যাব। বাস থেকে নেমে আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এখন পৌনে এগারোটা বাজে, আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেন থেকে নেমে গেছি, গিয়ে এখন যাচ্ছি মন্দিরের দিকে। চলে এসেছি আমরা বড়মার মন্দিরেতে। এই দেখুন আমরা এবার যাব গেটে ঢুকতে। দেখুন, জয় বড় মা। দেখুন বন্ধুরা, সবাই মাকে দর্শন করে নিন। আমার ছেলের হাতে ডালা আছে, লাইনে এখন দাঁড়িয়ে আছি, এই যে লাইন চলছে। এটা হচ্ছে রন্ধনশালা, মায়ের ভোগ রান্না হয়। বড়মার মন্দিরের পাশে রয়েছে রাধা গোবিন্দের মন্দির। মাকে সবাই দর্শন করুন। জয় বড় মা। পুজো তো দেওয়া হয়ে গেল। পুজো দেবে বলে সকাল থেকে তো কিছু খাইনি, না খেয়েছিলাম। তো আমার ছেলেরও খুব খিদে পেয়ে গেছে, কেন শনি রোববার করে তো ফুটবল খেলতে যায়। এই যে খাবার দিয়ে দিয়েছি আমাদেরকে, নিরামিষ খাবার নিয়েছি। এই হোটেলটা না একটা বাড়ির মধ্যে, বেশ বাড়ির ঘরোয়া খাওয়া দাওয়া। কি কি খাবার দিয়েছে দেখুন, একটা করে বেগুনি দিয়েছে, ঢ্যাঁড়স আলুর সবজি, পাঁপড় ভাজা, লঙ্কা চাটনি, পনিরের তরকারি আর ডাল। আমার আর বরের খাওয়া হয়ে গেছে, ছেলে এখনো খেয়ে যাচ্ছে। খাওয়া দাওয়াটা কেমন ছিল বাবু? ঘরোয়া খাওয়া দাওয়া বেশ ভালো ছিল না? খাওয়া দাওয়া সেরে নিয়েছি, নিয়ে চলে এসেছি একটু গঙ্গার দিকে ঘুরতে।
গঙ্গার দিক দিয়ে ঘুরে এলাম, এসে একটা বড় মায়ের ছবি নিয়ে নিলাম। ভীষণ রোদ, যাচ্ছি এখন স্টেশনের দিকে। বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে গা ধুয়ে নিলাম, নিয়ে আগে আমি সন্ধে দিয়ে দিলাম। আর বর চলে গেছিলো দোকানে, ও গেছিলো ফোন কিনতে। দেখুন, আগের বছরে এই রথযাত্রার দিনে বাড়িতে এসেছিলো এসি, আর আজকের এসছে ফোন। ওর ফোনটা খুবই অবস্থা খারাপ ছিল, কাজকর্ম কিছুই করতে পারছিল না। তো অনেক দিন দিয়ে বলছিল যে একটা ফোন কিনতে হবে, তো আজকের গিয়ে নিয়ে আসলো ফোনটা। আমি এখন রেডি হয়ে গেছি, বাড়ির কাছ দিয়ে ইস্কনের রথ যায়, তো দেখতে যাব, ওই জন্য যাচ্ছি। বাচ্চাদেরকে সব কি সুন্দর সাজিয়েছে দেখি। জয় জগন্নাথ। সেই দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল, সন্ধেবেলা তো কিছু খাওয়া হয়নি। এখন আটটা বাজে, ভীষণ জোরে খিদে পেয়ে গেছে। তো রথটা দেখে এসে বরকে বললাম কিছু খাওয়াবে, তো এই পাপড়ি চাট এনে দিয়েছে। পাপড়ি চাট খাচ্ছি বসে বসে আমি আর ছেলে দুজন। রাতের খাবার সবার খাওয়া হয়ে গেছে, দিয়ে আমি ওই রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি আর বাসনগুলো মেজে নেব, নিলে হয়ে যাবে। সবাই খাওয়া দাওয়া একসঙ্গে সেরে নিয়েছি, নিয়ে আমার যে কাজকর্মগুলো ছিল, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, সব সেরে সুরে নিলাম, নিয়ে চলে এসেছি এখন শুতে। এই রথের দিনটা এত ভালো কাটলো আমার সকাল থেকে রাত পর্যন্ত। তো আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসব। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পাশে থাকবেন। টাটা। ছেলে শুয়ে শুয়ে টাটা করছে।